Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মাধ্যমিকের ABTA টেস্ট পেপারের বাকি পেজগুলোর সমাধান পর্ব নিয়ে। তো আগের বার যে যে টেস্ট পেপার পেজগুলো আমি করেছিলাম সেগুলো দেখো গোল গোল দেওয়া আছে, এগুলো সব আমি সলভ করেছি এবং সব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে ভিডিওগুলো করেছি তাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে আগের এই পেজগুলো দেখে নিতে পারো। আর আজকে যে পেজটা আমি তোমাদের সলভ করে দেখাবো সেটা হচ্ছে 324, 348, 369 এবং 393। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখবে, কারণ ভালো করে না দেখলে যে জায়গাটা তোমরা স্কিপ করবে সেখানে হয়তো কিছু বলা থাকবে সেটা তোমরা বুঝতে পারবে না। আর এখন তোমাদের সামনে পরীক্ষা, সব কিছু ঠিকঠাকভাবে বুঝে তবেই পড়তে হবে। ওই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই তাহলে 324 পাতাটা কি আছে প্রশ্নগুলো আমরা দেখে নিই। প্রথমেই যে প্রশ্ন দেওয়া আছে 324-এর, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলে কোনটাই? উত্তর লিখবে তোমরা নদী। শুধুমাত্র আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা দেখে দেখে বইয়ে দাগ নিয়ে নেবে। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কী বলে? উত্তর করবে তোমরা ওয়াদি। 3 নম্বর লিখবে যে ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী গ্যাস হলো, এখানে তোমরা উত্তর করবে ফ্রেয়ন। যেহেতু হতো সিএফসি গ্যাস, এবার এখানে যেহেতু সিএফসি দেওয়া নেই, কিন্তু ফ্রেয়ন এই সমস্ত গ্যাসগুলো কিন্তু সিএফসি গ্যাস তৈরিতেই দায়ী, সেই জন্য এখানে উত্তর করবে তোমরা ফ্রেয়ন। পরের প্রশ্ন আছে কি দেখো, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল স্থানীয় বায়ু, এখানে কোনটা উত্তর করবে তোমরা? ব্লিজার্ড, কারণ বোরা, মিস্ট্রাল, ফন কোনোটাই কিন্তু রকিতে দেখা যায় না। তো এখানে উত্তর অপশন হবে একমাত্র দেখো ব্লিজার্ড। ব্লিজার্ড হচ্ছে একটা শীতল স্থানীয় বায়ু এবং যেটা রকি পার্বত্য অঞ্চলে দেখা যায়। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত নাম, উত্তর করবে এখানে তোমরা আগুলহাস। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হলো, উত্তর করবে তোমরা হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো, উত্তর করবে মিথেন। পরের প্রশ্ন দেখো, ভারতের উচ্চতম মালভূমি হলো, উত্তর করবে লাদাখ। ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা দামোদর। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? দেরাদুনে। বল উইভিল পোকার আক্রমণ ঘটে কোথায়? কার্পাস চাষে। আচ্ছা, ভারতের একমাত্র বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হলো, উত্তর করবে তোমরা বিশাখাপত্তনম। আরব সাগরের রানী বলা হয় কাকে? কোচিকে। আর ভারতের উপগ্রহ গবেষণা কেন্দ্রটি হলো, এখানে করবে ISRO, Indian Space Research Organisation. তো এবার দেখো শুদ্ধ অশুদ্ধ কি আছে একবার ভালো করে দেখে নাও। শুদ্ধ অশুদ্ধ প্রথমে বলছে দেখো, পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়, তো এটা করবে তোমরা অশুদ্ধ। 2 নম্বর, শিলাময় মরুভূমিকে আলজেরিয়ায় হামাদা বলে, এটা করবে তোমরা অশুদ্ধ। 3 নম্বর, ভ্যান অ্যালেন বিকিরণ ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, এটা করবে তোমরা শুদ্ধ।
পার্বত্য অঞ্চলের মাটি হলো পর্জল মাটি, এটা করবে তোমরা শুদ্ধ। লোকটাক হ্রদ নাগাল্যান্ড রাজ্যে অবস্থিত, এটা করবে তোমরা অশুদ্ধ। গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, এটা করবে শুদ্ধ। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি বাদামি রঙে দেখানো হয়, এটা করবে অশুদ্ধ। এবার দেখো শূন্যস্থান পূরণটা ভালো করে দেখে নাও। হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলকে কি বলে? উত্তর লিখবে তোমরা ক্রেভাস, ক্রেভাস। পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী শীতল বায়ুকে কি বলে? উত্তর লিখবে তোমরা ক্যাটাবেটিক বায়ু, ক্যাটাবেটিক, ক্যাটাবেটিক বায়ু। বায়ুচাপ ড্যাশ এককে মাপা হয়, বায়ুচাপ মিলিবার এককে মাপা হয়, মিলিবার। ডগার্স ব্যাংক মগ্নচড়া কোন সাগরে সৃষ্টি হয়েছে? তাই এখানে উত্তর করবে তোমরা আটলান্টিক, আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক বানানটা একটু বুঝে নিও, ছোট জায়গা আছে ওই জন্য লিখতে অসুবিধা হচ্ছে। পরের প্রশ্ন, ড্যাশ দূষণের ফলে মিনামাটা রোগ হয়, উত্তর লিখবে পারদ। ড্যাশ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়, ইক্ষু চাষ, ইক্ষু বা আখ চাষ। ভারতে শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা কত হতে হবে? উত্তর লিখবে তোমরা 5000 জন। এই প্রশ্নটা আগের পেজেও ছিল, বেশ কয়েকটা পেজে। তারপরে দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এখানে উত্তর করবে তোমরা নর্মদা, নর্মদা নদীতে। মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর লিখবে তোমরা স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন কি আছে? হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? উত্তর লিখবে তোমরা আটলান্টিক মহাসাগর, আটলান্টিক, আটলান্টিক মহাসাগর। ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম কি? উত্তর লিখবে তোমরা রাজস্থান, রাজস্থান। পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোথায়? উত্তর লিখবে ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? উত্তর লিখবে তোমরা কার্পাস, কয়াকার পয়রে আকার দন্তস্ব, কার্পাস। তারপরে মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে কি বলে? উত্তর লিখবে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম। আচ্ছা, তারপরে ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? উত্তর লিখবে বিহার। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, যে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। নীলগিরি, নীলগিরি দেখো হচ্ছে দোদাবেতা। আচ্ছা, কেরল, কেরল করবে ভেম্বানাদ। বরাকর, বরাকর হবে তিলাইয়া। আর ওড়িশা, ওড়িশা হবে চিল্কা। তাহলে এই গেল দেখো 325 পেজ। 325-এ পরে পেজ কত আছে? 325-এ পরে পেজ আছে দেখো 348। তো দেখো এই পেজটা দেখো কি করা আছে, উত্তরটা দেখে নিও ভালো করে তোমরা। 348-এ প্রথম আসে প্রশ্ন, অবরোহণের একটি নিয়ন্ত্রক হলো, তাহলে এখানে উত্তর করবে তোমরা পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো, উত্তর করবে বারখান। এল নিনোর প্রভাবে ভারতীয় উপমহাদেশে সৃষ্টি হয়, এখানে উত্তর করবে তোমরা বন্যা। একটি আকস্মিক বায়ুর উদাহরণ দাও, আকস্মিক বায়ুর উদাহরণ করবে তোমরা এখানে টর্নেডো। আকস্মিক বায়ু মানে কি? যে সমস্ত বায়ু হঠাৎ করে চলে আসে আবার হঠাৎই সরে যায়। আচ্ছা, তারপরে দেখো সবচেয়ে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয় কোথায়, কোন তিথিতে? অমাবস্যা তিথিতে। পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের সর্ববৃহৎ মৎস্য শিকার কেন্দ্রটি হলো গ্র্যান্ড ব্যাংক। আচ্ছা, পরিবেশকে দূষণমুক্ত হতে সাহায্য করে কোন বর্জ্য? জৈব ভঙ্গুর বর্জ্য। আচ্ছা, ছোটনাগপুর মালভূমির পশ্চিমাংশে অবস্থিত উঁচু অঞ্চলকে কি বলে? উত্তর করবে তোমরা পাট অঞ্চল। পরের প্রশ্ন, ভারতের যেখানে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এসে পৌঁছায় সেটা উত্তর করবে কেরল। পরের প্রশ্ন দেখো, মরু মৃত্তিকার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, এখানে কি করবে? হিউমাস থাকে না। আচ্ছা, একটি উচ্চ ফলনশীল ধান হলো, উচ্চ ফলনশীল ধানের কি নাম উদাহরণ হবে? দেখো এখানে আছে জয়া। পরের প্রশ্ন দেখো কি আছে, টিসকো অবস্থিত কোথায়? জামশেদপুরে, Tata iron and steel company. পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চলটি অবস্থিত পশ্চিমবঙ্গে হচ্ছে কোথায়? সল্টলেকে, অর্থাৎ কলকাতায়। আর তারপরেরটা যেটা প্রশ্ন আছে দেখো, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র তৈরি করা হয় তাকে কি বলে? Million sheet. এবার শুদ্ধ অশুদ্ধ কি আছে দেখো, শুদ্ধ অশুদ্ধ হচ্ছে মধ্য এশিয়া পার্বত্য ভূমি পৃথিবীর সর্বপ্রধান জলবিভাজিকা, এটা উত্তর করবে তোমরা শুদ্ধ। রাজস্থানে প্লায়া হ্রদ ধান্দ নামে পরিচিত, এটা করবে তোমরা শুদ্ধ। ওজোন স্তর ক্ষয়ের জন্য সিএফসি দায়ী নয়, এটা হবে তোমার অশুদ্ধ। পরের প্রশ্ন, জীববৈচিত্র্য রক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন, এটা করবে শুদ্ধ, কারণ জীববৈচিত্র্যকে বাঁচাতে গেলে বর্জ্য যে ব্যবস্থাপনা অর্থাৎ সেটা কি ভালোভাবে ব্যবহার করতে হবে, যাতে করে বর্জ্যের পরিমাণটাকে হ্রাস করা যায়। বর্জ্যের পরিমাণ যত হ্রাস করা যাবে তত জীববৈচিত্র্যকে বাঁচানো যাবে। পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় সেচ খালের মাধ্যমে, এটা কিন্তু হবে কি অশুদ্ধ, কারণ ভারতে কূপ আর নলকূপেই প্রধানত সেচ কাজ করা হয়ে থাকে। আচ্ছা, জেট বায়ু হলে একটা ধীরগতি বায়ুস্রোত, এটা হবে অশুদ্ধ, কারণ হচ্ছে গতিবেগ হচ্ছে বেশি। আর দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল আকারে তথ্য সংগৃহীত হয়, এটা করবে তোমরা শুদ্ধ। এবার দেখো শূন্যস্থান পূরণ যেটা আছে সেটা করতে হবে। শূন্যস্থান পূরণে প্রথমে কি আছে, নদীর সঞ্চয় কার্যে গঠিত হাত পাখার মতো দেখতে ভূমিরূপটার নাম কি? উত্তর লিখবে তোমরা পলল ব্যজনী, পলল ব্যজনী। আচ্ছা, লোয়েস কথার অর্থ কি? লোয়েস কথার অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু, স্থানচ্যুত বস্তু, স্থানচ্যুত বস্তু। উত্তর গোলার্ধের পর্বতে ড্যাশ ঢালে সূর্যকিরণ লম্বভাবে পড়ে, এটা করবে তোমরা কোন ঢালে? দক্ষিণমুখী ঢালে বা দক্ষিণ ঢালে করে দেবে, ঠিক আছে।
সংযোগ অবস্থান দেখা যায় কোন তিথিতে? অমাবস্যা তিথিতে। অমাবস্যা। সংযোগ অবস্থানটা কি? সংযোগ মানে হচ্ছে যেখানে চাঁদ, সূর্য এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে, কিন্তু সেটা তো তোমার পূর্ণিমা তিথিতেও থাকে। তাহলে অমাবস্যাতে কি পার্থক্য? অমাবস্যাতে হচ্ছে কি, প্রথমে থাকে পৃথিবী, তারপরে থাকে চাঁদ, তারপরে হচ্ছে সূর্য। ওই জন্য পৃথিবীর উপরে চাঁদ আর সূর্যের আকর্ষণ ক্ষমতাটা বেশি হয়। আর প্রতিযোগ অবস্থা কোনটাকে বলা হবে? প্রতিযোগ মানে হচ্ছে যখন মাঝখানে থাকবে তোমার পৃথিবী, একদিকে চাঁদ আর একদিকে হচ্ছে সূর্য। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ প্রক্রিয়া হলো, উত্তর করবে স্ক্রাবার। তাহলে এখানে লিখলাম স্ক্রাবার, দন্ত ক ছয় কয়রা ফলা আকার বয়াকার র, স্ক্রাবার। আচ্ছা, অস্ট্রেলিয়ায় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম কি? উত্তর লিখবে তোমরা ব্রিক ফিল্ডার, বয়ফলা হসি ক ফয় হসি লয়ে ডয়ে আকার র, ব্রিক ফিল্ডার। পরের প্রশ্ন, অনুপ্রবেশ ঘটলে কোন দেশের জনসংখ্যা কি হবে? না বৃদ্ধি পাবে জনসংখ্যা। অর্থাৎ যদি ধরো কোনো একটা দেশে জনসংখ্যা আছে, অনুপ্রবেশ মানে কি বাইরে থেকে যদি আরও জনসংখ্যা সেখানে ঢোকে তাহলে কি হবে? সেখানে জনসংখ্যার পরিমাণটা বৃদ্ধি পেয়ে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, যে একটি বা দুটি শব্দ উত্তর দাও। প্রান্ত গ্রাবরেখা কোথায় দেখা যায়? তাহলে উত্তর লিখবে তোমরা যে হিমবাহর প্রবাহের সামনে দিয়ে। দুই একটা প্রশ্ন একটু বড় আছে, আর এখানে লেখার হয়তো জায়গা হবে না, আমি মুখে বলে দিচ্ছি, দেখো স্ক্রিনের ওপরে লেখাটা উঠে যাবে, তোমরা মিলিয়ে নেবে বা খাতাতে লিখে নেবে। তাহলে প্রান্ত গ্রাবরেখা কোথায় দেখা যায়? উত্তর লিখবে তোমরা হিমবাহের প্রবাহের সামনের দিকে। ঠিক আছে, যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে, এটা তোমরা জেনে রাখো যে তিস্তা নদীতে লাচুং অঞ্চলে কিন্তু এই প্রান্ত গ্রাবরেখা দেখা যায়। আচ্ছা, হোমোস্ফিয়ারের বিস্তার কত? এখানে উত্তর লিখবে তোমরা 0 থেকে 88 কিলোমিটার, 0 থেকে 88 কিলোমিটার। আচ্ছা, বান ডাকা কখন দেখা যায়? বান ডাকা দেখা যায় দেখো বর্ষাকালে, এটা খুবই সহজ। বেট কাকে বলে? এই উত্তরটা আমি বলে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনটা দেখে নাও। পাঞ্জাবের নদী তীরবর্তী নতুন পলিগঠিত সমভূমিকে বেট বলা হয়। আচ্ছা, বর্জ্যের পুনর্নবীকরণের একটি উদাহরণ দাও। এখানে কি লিখবে? যে খবরের কাগজ। যেহেতু হচ্ছে দেখো খবরের কাগজ একবার পড়ার পরে সেটা তো কোনো কাজে লাগে না, বাড়ির টুকটাক কাজকর্ম সারা, সেই জন্য বলছি কি পুনর্নবীকরণ কি না, খবরের কাগজকে যদি নতুন করে আবার ব্যবহার করা যায়, সেখান থেকে আবার কাগজ মণ্ড বা সেগুলোকে ইউজ করে আবার নতুনভাবে নতুন ধরনের কাগজ তৈরি করা যেতে পারে। ঠিক আছে, তো সেটাই বলা হচ্ছে তোমার পুনর্নবীকরণ উদাহরণ খবরের কাগজ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর লিখবে তোমরা আনাইমুদি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। আচ্ছা, বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেট বা এরিটি সৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে এটা উত্তর করবে তোমরা হিমবাহের ক্ষয়কার্যের ফলে। এখানে লিখে দিলাম দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে, ক্ষয় কার্যের ফলে। তারপরে দেখো আছে গ্রিড কি।
দ্রাঘিমা রেখা ও অক্ষরেখা পরস্পরকে ছেদ করে যে জালিকা গঠন করে তাকে গ্রিড বলে। তো এই গেল তোমাদের এমসিকিউ। এবার দেখো বাম দিকের সঙ্গে ডান দিক কি প্রশ্ন আছে। প্রথমে আছে দেখো গির। গির হচ্ছে কি, গির হবে একটা অভয়ারণ্য, তাহলে গির দিয়ে দেবে অভয়ারণ্য। ঋতু, ঋতু হবে দেখো এখানে মৌসুমি। আচ্ছা HMT দিয়ে দেবে বেঙ্গালুরু, আর মেঘালয়, মেঘালয় হবে শিলং। তাহলে এই গেল তোমাদের পেজ নাম্বার 348। এর পরের পেজ যেটা আছে সেটা হচ্ছে দেখো 369। 369 পেজটা একবার দেখো তোমরা। তাহলে প্রথম প্রশ্ন দেখো, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হলো, উত্তর করবে তোমরা পর্যায়ন। 2 নম্বর প্রশ্ন, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কত বাড়ে? 64 গুণ, প্রায় প্রতি পেজেই থাকছে। যে পর্বত সবথেকে বেশি পার্বত্য হিমবাহ দেখা যায়, এখানে উত্তর করবে তোমরা হিমালয়। আচ্ছা পরের প্রশ্ন, যে স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয় সেটাকে কী স্তর বলা হয়ে থাকে? এখানে উত্তর করবে তোমরা স্ট্র্যাটোস্ফিয়ার। আচ্ছা চীন সাগরে বিধ্বংসী ঘূর্ণিঝড়কে কী বলে? উত্তর লিখবে তোমরা টাইফুন। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তাকে কি বলা হয়? উত্তর লিখবে গৌণ জোয়ার। পরের প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান গৃহীত হয় কত সালে? এখানে উত্তর করবে তোমরা 1986 সালে। পরের প্রশ্ন দেখো, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত হবে? চলো দেখো এখানে উত্তর করবে তোমরা সপ্তম। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী কোন বাহিনী? তাহলে উত্তর করবে তোমরা পূর্ব বাহিনী। আচ্ছা পরের প্রশ্ন দেখো, একটি সরলবর্গীয় উদ্ভিদ, উত্তর করবে পাইন। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়ে থাকে? উত্তর হবে দেখো কোয়েম্বাটুরকে। ঠিক আছে, এখানে মনে রাখো আহমেদাবাদ যদি বলতো তাহলে হতো দেখো ভারতের ম্যানচেস্টার, আর উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর। পরের প্রশ্ন দেখো, ভারতে কোন রাজ্যে সাক্ষরতা হার বেশি? কেরলে। ভারতের NH 19 সড়কপথটি বিস্তৃত হয়েছে কোথা থেকে কোথা পর্যন্ত? তাহলে এটার উত্তর করবে তোমরা দিল্লি কলকাতা। পরের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সেটাকে কি বলা হয়? সমোন্নতি রেখা সবসময় বাদামি হবে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে। পরের প্রশ্ন দেখো, শুদ্ধ অশুদ্ধ কি আছে? প্রথম প্রশ্ন আছে, মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা সমুদ্রবায়ু ও স্থলবায়ু হলো আকস্মিক বায়ুর উদাহরণ, এটা করবে তোমরা অশুদ্ধ, কারণ সমুদ্রবায়ু এবং স্থলবায়ু এটাকে বলা হয়ে থাকে তোমার সাময়িক বায়ুর উদাহরণ। আচ্ছা পশ্চিমা বায়ুর প্রভাবে সমুদ্র স্রোত পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়, এটা করবে তোমরা অশুদ্ধ। ঠিক আছে, শুদ্ধ হবে পূর্ব থেকে পশ্চিমে হবে না, পশ্চিম থেকে পূর্বে হবে। আচ্ছা ধানের খোসা পচে নির্গত হয় মিথেন গ্যাস, এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন, নবীন পলিমাটিকে ভাঙ্গার বলে, এটা করবে অশুদ্ধ, কারণ নবীন পলিমাটিকে বলা হয়ে থাকে খাদার, আর প্রাচীন পলিমাটিকে ভাঙ্গার বলে। আচ্ছা দারিদ্র্য অশিক্ষা জনসংখ্যার দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, এটা হচ্ছে শুদ্ধ।
আর RF হচ্ছে 1:1:2 পরে যেটা লেখা আছে দেখো হচ্ছে 10-এর পরে 5টা শূন্য, এর অর্থ হচ্ছে 1 সেমিতে 10 কিলোমিটার, এটা হচ্ছে শুদ্ধ, কারণ একে 1 লাখ দিয়ে ভাগ করতে হবে, 1 লাখ দিয়ে ভাগ করলে কাটাকাটি হয়ে কত থাকবে, 10 কিলোমিটারই থাকবে, ঠিক আছে। কারণ এটা তোমার হচ্ছে RF অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা ভগ্নাংশ সূচক স্কেল, এখানে বিবৃতিমূলক স্কেলে বের করতে হবে। তাহলে বিবৃতিমূলক স্কেলে বের করলে অর্থাৎ এটা সেন্টিমিটার আছে, সেন্টিমিটার থেকে কিলোমিটার যেতে গেলে কী হতে হবে, 1 লাখ দিয়ে ভাগ করতে হবে, তো সেই জন্য পাবো 10 কিলোমিটার, তো ঠিকই আছে উত্তর। পরে দেখো কি আছে, শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে প্রথমে প্রশ্ন আছে দেখো, মরু অঞ্চলের বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে পেডিমেন্টের সামনে গড়ে ওঠা সঞ্চয়জাত ভূমিরূপকে কি বলে? উত্তর লিখবে তোমরা বাজাদা, বাজাদা। আচ্ছা, হিমবাহের প্রবাহের দিক মসৃণ ও বিপরীত দিক অমসৃণ হলে তাকে কি বলে? রসে মতানে বলে, রসে মতানে, ম তয়াকার দন্তনয়াকার। পরের প্রশ্ন, রাত্রিবেলা স্থলভাগ থেকে জলভাগের দিকে কি বায়ু প্রবাহিত হয়? উত্তর লিখবে তোমরা স্থলবায়ু, স্থলবায়ু। পরের প্রশ্ন, মুখ্য জোয়ার যে স্থানে সৃষ্টি হয় তার কোন স্থানে গৌণ জোয়ার হবে? তার বিপরীত স্থানে, ঠিক আছে, বিপরীত, তার বিপরীত স্থানে। ভারতের বৃহত্তম হ্রদ হলো, উত্তর লিখবে তোমরা ভেম্বানাদ, ভেম্বানাদ। পূর্ব ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্রটি হলো, উত্তর লিখবে তোমরা হলদিয়া। বেশ, ভারতে মহাকাশ গবেষণা সংস্থা কোথায় অবস্থিত? প্রতিবারই পেজে প্রায় থাকছে, বেঙ্গালুরু। আচ্ছা, এবার দেখো একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলেছে। প্রথমে প্রশ্ন কি আছে দেখো, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? খুবই সহজ প্রশ্ন, উত্তর লিখবে তোমরা ওয়াদি, ও অন্তুস্তয়াকার দয়হসি। দুটি ক্রান্তীয় রেখার মধ্যবর্তী তাপমণ্ডলকে কি বলা হয়? উত্তর লিখবে তোমরা উষ্ণমণ্ডল, উষ্ণমণ্ডল। আচ্ছা, প্রশান্ত মহাসাগরের একটি শীতল ও একটি উষ্ণ স্রোতের নাম লেখো। তাহলে উষ্ণ স্রোত আর শীতল স্রোত, তাহলে প্রথমে আগে শীতল স্রোতের নাম লিখি। শীতল লিখবে তোমরা বেরিং, বয়কার রয়হসি অনুসর্গ, বেরিং স্রোত। আর একটি উষ্ণ স্রোতের নাম বলেছে, তো উষ্ণ স্রোত এখানে লিখে দেবে তোমরা কুরোশীয়, কয়হসু রয়কার তালবি শয়হসি অন্তুস্তয়কার, কুরোশীয় স্রোত বা জাপান স্রোতও বলা যায়। আচ্ছা, ডিডিটির পুরো অর্থ কি? ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। আগের দুটো পেজের আগে কিন্তু এই প্রশ্নটাই ছিল। আচ্ছা, কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটি কোন চাষের জন্য বিখ্যাত? এখানে উত্তর করবে তোমরা, আমি এখানে একটা তীর চিহ্ন দিয়ে নিচে লিখে দিচ্ছি, হ্যাঁ দেখে নেবে, জাফরান চাষ, জাফরান চাষের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদক সংস্থার নাম চেয়েছে, হ্যাঁ তাহলে এখানে সংস্থার নাম হবে SAIL, SAIL, Steel Authority of India Limited. আচ্ছা, ভারতের সর্বাধিক জনবিরল রাজ্যের নাম কি? জনবিরল রাজ্য হবে সিকিম। উত্তর করবে তোমরা সিকিম। এবার দেখো বাঁ দিক ডান দিক মিলানোর দেখে নাও।
বাঁ দিকের সঙ্গে ডান দিকে কথা কী হলো? লবণাক্ত জলাভূমি, লবণাক্ত জলাভূমি হচ্ছে গুজরাট, গুজরাটে কোথায়? কচ্ছের রান। আচ্ছা, বৃষ্টি ছায়া অঞ্চল, বৃষ্টি ছায়া অঞ্চল হবে শিলং। ধান গবেষণা কেন্দ্র, ধান গবেষণা কেন্দ্র কোথায় আছে? ওড়িশার কটকে। আর hi tech city, hi tech city করবে তোমরা হায়দ্রাবাদ, ঠিক আছে। আচ্ছা, এরপরের পর যে পেজটা আছে দেখো সেটা হচ্ছে 393। তা দেখো 393 আমরা কি কি আছে দেখে নিই। প্রথম প্রশ্ন দেখো, ক্যানিয়ন বা আয় আকৃতির উপত্যকা সৃষ্টি হওয়ার কারণটি হলো, উত্তর করবে তোমরা নদীর নিম্নক্ষয়। হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি নয় কোনটা? দ্রবণ না। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কত লিখবে তোমরা? 100%। পরের প্রশ্ন দেখো কি আছে, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কোথায়? মেসোস্ফিয়ার স্তরে। তারপরে চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে কি বলে? পেরিজি। পরের প্রশ্ন, নিচের কোন স্রোতটি শীতল স্রোত? উত্তর লিখবে দেখো এখানে আছে লাব্রাডার স্রোত। আচ্ছা, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় কোন অপশান? এখানে উত্তর করবে তোমরা স্ক্রাবার। পরের প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কি? উত্তর করবে ভাষা। আচ্ছা, গাঙ্গেয় সমভূমির নবীন পলিগঠিত অঞ্চলকে কি বলা হয়? উত্তর করবে তোমরা খাদার। বৃষ্টির জল সংরক্ষণে ভারতের সর্বাধিক অগ্রগণ্য সফল রাজ্য কোনটি? তামিলনাড়ু। ভারতের কেন্দ্রীয় গম গবেষণাগারটি কোথায় অবস্থিত? পুসাতে। ভারতের শ্রেষ্ঠ তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্রটি? উত্তর করবে বেঙ্গালুরু। একটা করমুক্ত বন্দর কান্ডালা। আর দেখো লেখা আছে 74 M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল, চোখ বন্ধ করে 1:50,000। আচ্ছা, এবার দেখো কি আছে, শুদ্ধ অশুদ্ধ। তাহলে শুদ্ধ অশুদ্ধ ভালো করে দেখে নাও। প্রথমে আছে দেখো অর্ধচন্দ্রাকার তির্যক বালিয়াড়ি শিব বালিয়াড়ি নামে পরিচিত, এটা হবে অশুদ্ধ, কারণ একে বলা হয় থেকে বারখান। আচ্ছা, ওজন ঘনত্ব মাপার একক হলো ডবসন, এটা কিন্তু আছে শুদ্ধ। উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যবর্তী সীমারেখাকে বলা হয় হিমরেখা, এটাও করবে তোমরা অশুদ্ধ। কেন না এদের শীতল মধ্যবর্তী যে সীমারেখা সেটাকে হিমরেখা বলে না, সেটাকে বলে হিমপ্রাচীর, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বিষাক্ত আর্সেনিকের প্রভাবে জাপানে মিনামাটা রোগ হয়েছিল, এটাও করবে তোমরা অশুদ্ধ, কারণ মিনামাটা রোগ হয়েছিল পারদ দূষণের ফলে। আচ্ছা, তারপরে প্রশ্ন, থর মরুভূমি চলমান বালিয়াড়িকে বলে ধ্রিয়ান, এটা হবে তোমরা করবে শুদ্ধ। আর পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার, এটা করবে তোমরা শুদ্ধ। ভারতের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে সার্ভে অফ ইন্ডিয়া, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, এবার দেখো শূন্যস্থান পূরণ কি আছে, হিমশিঁড়িতে সৃষ্ট হ্রদকে বলে কি হ্রদ? উত্তর লিখবে প্যাটার্ন স্টার হ্রদ, প্যাটার্ন স্টার। উত্তর লিখছি দেখো প্যাটার্ন স্টার, পজফলাকার টয়রে প্যাটার্ন স্টার, দন্ত শয়ে টয়ে আকার র, প্যাটার্ন স্টার হ্রদ। ভ্যান এলেন বিকিরণ বলয় দেখা যায় বায়ুমণ্ডলে কোন স্তরে? উত্তর লিখবে ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, দন্ত শয়ে ফয়ে হস্যি অন্তস্থ একার র, ঠিক আছে, ম্যাগনেটোস্ফিয়ার। তারপরে দেখো একই স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হলো, মানে একটা স্থানে মুখ্য জোয়ারের মধ্যে দুটো সময়ের পার্থক্য কি না, একবার মুখ্য জোয়ার হবে তার পরে আবার সেখানে মুখ্য জোয়ার হবে। তো এখানে উত্তর করবে তোমরা 24 ঘন্টা 52 মিনিট, 24 ঘন্টা 52 মিনিট। পরের প্রশ্ন দেখো, জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থগুলি জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হওয়ার পদ্ধতিকে কি বলে? এটিকে বলে কম্পোস্টিং। এখানে উত্তর লিখবে তোমরা কম্পোস্টিং, ক ময়ে পয়ে ওকার দন্ত শয়ে টয়ে হস্যি অনুসর্গ, কম্পোস্টিং। পরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্প একটি ড্যাশ কাঁচামাল ভিত্তিক শিল্প। এখানে লিখবে তোমরা অবিশুদ্ধ, অবিশুদ্ধ। আচ্ছা, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায়? উত্তর লিখবে তোমরা কলকাতা, ঠিক আছে, কলকাতা। এবার কলকাতা বলতে পারো, আবার যদি কেউ ভাবো যে বেশি করে বলবে তাহলে কলকাতা গার্ডেন রিচ, মানে বেশি জেনে রাখো আর কি, গার্ডেন রিচ। এবার গার্ডেন রিচ বললেও হবে কলকাতা গার্ডেন রিচ, বা শুধু যদি কেউ কলকাতা লেখো তাতেও হবে। পরের প্রশ্ন, মেরু বরাবর পরিভ্রমণকারী কৃত্রিম উপগ্রহ হলো কি? কি লিখবে এখানে তোমরা? সান সিনক্রোনাস, সান সিনক্রোনাস, দন্ত শয় হসি দন্তান্ন কয়রফলা ওকার দন্তান্ন একার দন্তস্ব, সান সিনক্রোনাস বা সূর্য সমলয়, ঠিক আছে, বা সূর্য সমলয়, সূর্য সমলয়, হ্যাঁ সূর্য সমলয়, বেশ। আচ্ছা, তারপরে দেখো একটি বা দুটি শব্দে উত্তর দেওয়া কি আছে? বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে কি বলে? ঠিক আছে, এখানে উত্তর লিখবে তোমরা কেটল। পরের প্রশ্ন দেখো, বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে কি বলে? উত্তর লিখবে তোমরা কেটল, কয়েকার ট ল। এবার যদি প্রশ্ন আসে ধরো যে কেটলের মধ্যে জল জমে কি সৃষ্টি হয়, তখন তোমরা বলবে কি কেটল হ্রদ, ঠিক আছে, বেশ। এবার দেখো 2 নম্বর প্রশ্ন কি আছে, বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের অনুভূমিক স্থানান্তরকে কি বলে? এখানে উত্তর লিখবে তোমরা অ্যাডভেকশন, অ্যাডভেকশন, অজবলাকার ঢ ড ভয়কার ক তালবিশ্ব দন্তান্ন, অ্যাডভেকশন, ঠিক আছে। তারপরে দেখো কোন তিথিতে মরা কটাল হয়? এটা হবে কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে, কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে, অষ্টমী তিথিতে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, গঙ্গার ডান তীরের একটি উপনদীর নাম লেখো। গঙ্গার ডান তীরের উপনদী তোমরা সবাই জানো, যমুনা, আচ্ছা, পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় রিইউজ কি? আচ্ছা, এটা আমি বলছি, উত্তরটা স্ক্রিনে আসবে, তোমরা দেখে নাও। যে বর্জ্যকে পুনরায় ব্যবহার করার যে পদ্ধতি সেটাকে বলা হয়ে থাকে কি? রিইউজ। ঠিক আছে, এর ফলে কি হয় যে রিইউজের ফলে বর্জ্যের যে গুণগত মান সেটা কিন্তু বাড়ে বা বৃদ্ধি পায়, কেমন? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ভারতের একটি অর্থকরী বাগিচা ফসলের নাম লেখো। কী কী হবে দেখো, চা হবে, কফি হবে, রাবার হবে, তুমি যা যা লিখবে সবই হবে। আচ্ছা, RF এর পুরো কথাটা কি? RF এর পুরো কথা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। ঠিক আছে, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, এখানে জায়গা হচ্ছে না, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা বাংলা অর্থ হবে ভগ্নাংশ সূচক স্কেল। স্ক্রিনে আসছে, তোমরা দেখে নাও। পরের প্রশ্ন, পর্বতের ঢালে কোন পদ্ধতির চাষের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণ করা যায়? উত্তর লিখবে তোমরা ধাপ চাষ, ধাপ চাষ। আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে নাও। চিল্কা, চিল্কা হবে কি? চিল্কা হবে দেখো বঙ্গোপসাগর। ভারতের ডেট্রয়েট চেন্নাই, কারেওয়া, কারেওয়া হবে কাশ্মীর উপত্যকা, আর বোরা, বোরা হবে স্থানীয় বায়ু। তাহলে এই গেল তোমাদের 395 পাতা পর্যন্ত। আমি চারটে পেজ বললাম, সে চারটে পেজের উত্তর আমি সমাধান করে দিলাম। এর পরবর্তী ভিডিওতে আবার নতুন এখনও চারটে পেজের সমাধান আমি নিয়ে আসবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।